হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ তোমাদের সামনে আমি নতুন একটি ভিডিও নিয়ে আবার হাজির হলাম। দেখতেই পাচ্ছ আমরা ইএসসিএল এর ট্রফি এবং জার্সি উন্মোচনের জন্য নদীপথে এটা উদযাপন করি। তো এই স্মৃতিটুকু রাখার জন্য আমি কিছু ভিডিও ক্লিপ করি, আর এই ভিডিও ক্লিপটা এডিট করে তোমাদের সামনে আনতে একটু দেরি হয়ে গেল। তোমরা দেখতেই পাচ্ছ আমরা কত আনন্দের সহিত এই ট্রফি এবং জার্সিটা উন্মোচন করেছিলাম।
ভিডিওটি এডিট করা হয়েছিল আরও কিছুদিন আগে, কিন্তু সময়ের স্বল্পতার কারণে ভিডিওটি তোমাদেরকে দেখাতে পারিনি। তো আমরা এরপরে খেলাটাও খুব সুন্দরভাবে শেষ করি। আর এই যে স্মৃতিটুকু রেখেছিলাম এটুকু তোমাদের সাথে আবার নতুন করে শেয়ার করছি, যাতে এই স্মৃতিটুকু আমাদের সারা বছর আনন্দ দেয়। তাই সবসময় আমরা এই স্মৃতিটুকু নিয়েই থাকতে চাই। তো আমাদের জার্সি উন্মোচনের ভিডিও করা হয়ে থাকে, ক্যামেরা দিয়ে ভিডিও করছিল ক্যামেরাম্যান। তো আমি আমার ফোন থেকে একটা ভিডিও নিয়ে রাখি এবং সেটা আমি ফোন থেকে এডিট করব বলেই এতদিন রেখে দিয়েছিলাম। তো আমরা খেলাতেও এরকম অনেক ভিডিও করেছি এবং ছবি করেছি, যেগুলো পর্যায়ক্রমে আমাদের পেজের সাথে থাকবে। আমাদের পেজে ঈদ স্পেশাল ক্রিকেট লিগ পেজে আপ টু ডেট সব কিছু আপডেট করা হবে। আমাদের আহ্বায়ক মনিরুল ভাইকে ধন্যবাদ জানাই এত সুন্দর অনুষ্ঠান আমাদেরকে উপহার দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, টাটা।